প্রেক্ষাগৃহে মুক্তির লক্ষ্যে বাংলাদেশে যেসব ছবি নির্মিত হয় সেগুলোকে প্রদর্শনের অনুমতি দেয় একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যার নাম বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। চলতি বছরের ১২ মে এক বছরের জন্য পুনর্গঠন করা হয় চলচ্চিত্র সেন্সর বোর্ড, যেখানে সরকারের উচ্চপদস্থ বেশ কিছু সরকারি আমলার সাথে ছিলেন শোবিজের পরিচিত কিছু মুখ। গেল ৫ আগস্ট দেশের অবস্থা পরিবর্তনে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর ১৮ আগস্ট তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে সেন্সর বোর্ড ইস্যুতে কথা বলেন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
সেন্সর বোর্ডটাকে আমরা পুনর্গঠন করব খুব দ্রুততার সাথে, এবং যদি সেন্সর বোর্ড না থাকার দাবি যেটি, সেটিও আমরা আলোচনা করে সেটার যৌক্তিকতা অনুযায়ী সিদ্ধান্ত নিব।
তথ্য উপদেষ্টার এমন কথায় অনেকে স্বস্তি পেলেও এখন অবধি কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই সেন্সর বোর্ড পুনর্গঠন নিয়ে। তবে শিগগিরই সেন্সর বোর্ডে দৃশ্যমান পরিবর্তন আসবে বলে মনে করেন চলচ্চিত্র গবেষক ও নির্মাতা মতিন রহমান।
সেন্সর বোর্ড তো সরকার যারা ছিলেন তারা কিন্তু একটা কমিটি গঠন করেছিল, তারা কিছু ছবিও দেখেছিল। এখন একটি নতুন সরকার আসছেন, তাদের চিন্তা নিশ্চয়ই নতুন কিছুই হবে। এই যে নতুন চিন্তাতে তারা হয়তো সময় দিতে পারছে না, সেন্সর বোর্ড নিয়ে কথা বলার বা সুযোগ হচ্ছে না। আমার মনে হয় দ্রুতই এটা তারা করে ফেলবে, কারণ শুধু তো সেন্সর বোর্ড নয়, এর সাথে আপনার সিনেমা সংক্রান্ত বহু বিষয়ের নীতি নির্ধারণের বিষয়গুলো এখনো কিন্তু পেন্ডিং অবস্থায় রয়ে গেছে আর কি।
এদিকে অনেক নির্মাতা চলচ্চিত্র সেন্সরে জট লাগার ধারণা করলেও অগ্রজ চলচ্চিত্র নির্মাতা মন্তাজুর রহমান আকবর মনে করেন, সেন্সর বোর্ড পুনর্গঠন হলে দ্রুতই সব ছবির সেন্সর মিলবে। সাথে এ বিষয়ে নতুন সরকারকে সময় দেওয়ার পক্ষেও মত দেন তিনি।
উপদেষ্টা নাহিদ স্যার মনে বলছে যে ওটা পুনর্গঠন হবে, তো এই কারণে মনে হয় ছবি সব জমা করার পর সেন্সর হচ্ছে না। হয়তো দেখা গেল 2-1 সপ্তাহের মধ্যে হয়তো কমিটি নতুন করে হবে মনে হয়, হইলেই আবার নতুন করে দেখা শুরু হবে। এটা তো একটা পরিবর্তন আসলে ধরো এটা তো হয়ই, একটু সময় লাগে, একটু সময় দিতে হবে। ওনারা নতুন করে একটা ব্যাপার বোঝার ব্যাপার আছে না।
দীর্ঘদিন ধরেই দেশের চলচ্চিত্রে সেন্সর বোর্ড নিয়ে আছে বিতর্ক। তবে সেন্সর বোর্ড ইস্যুতে পরিবর্তিত বাংলাদেশে নতুন সরকারের পদক্ষেপ কি হয় তাই এখন দেখার বিষয়। Maksudul Haque Imu, channel 24, Dhaka.